বিধানসভা নির্বাচনের প্রাককালে রাজ্য সভাপতি মাননীয় শ্রমিক ভট্টাচার্য সাংসদের কাছে বিভিন্ন স্তরে ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যপদ পদ নেওয়ার জন্য অনেকে আবেদন করেছেন আমাদের রাজ্য স্তরে এর জন্য একটা টিম তৈরি হয়েছে এবং মাননীয় সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি স্কুটিনি কমিটি হয়েছে যারা রাজ্য সভাপতি এবং প্রদেশের যিনি ইনচার্জ সুনীল বনসালজী অনুমোদন ক্রমে সময় সুযোগ মতো নির্দিষ্ট সূচনা দিয়ে বিভিন্ন স্তরে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনগণকে ভারতীয় জনতা পার্টিতে সামিল করার লক্ষ্য নিয়ে কাজ করবেন আমাদের লক্ষ্য আমরা যে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছি সেটা একান্ন শতাংশ ভোটে পরিণত করা সেটা করতে গেলে তো আমাদের যারা অরাজনৈতিক মানুষ অথবা যাদের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ নেই ভারতীয় জনতা পার্টির কর্মীদের বা সর্বস্তরের সভাপতির ভিত্তিতে তাদেরকে দলের প্রাথমিক সদস্য পদ দেওয়ার কাজ ইতিমধ্যে স্তরে মন্ডল স্তরে জেলা স্তরে শুরু হয়েছে কয়েক হাজার পরিবার উত্তরবঙ্গের কোচবিহার থেকে মুর্শিদাবাদ হয়ে মেদিনীপুর চব্বিশ পরগনাতে বিভিন্ন স্তরে কোথাও জেলা অফিসে এবং কোথাও স্তরে আমরা মূলত পরিবারগুলিকে উৎসাহিত করছি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক পরিবার সনাতনী পরিবার আদিবাসী পরিবার তাদেরকে আমাদের সঙ্গে আমরা এনে আমরা দশ শতাংশ ভোট বাড়ানো এবং পঞ্চাশ লক্ষ বাড়তি ভোট আমাদের পক্ষে আনার জন্য একটি কর্মসূচি প্রদেশ সভাপতি শ্রমিক ভট্টার্যের নেতৃত্বে শুরু হয়েছে রাজ্য স্তরেও সমাজের বিভিন্ন স্তরে যারা কাজ করেন অধ্যাপক শিক্ষক ডাক্তার অবসরপ্রাপ্ত আধিকারিক বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত কবি সাহিত্যিক লেখক এই ধরনের যারা বিনা শর্তে ভারতীয় জনতা পার্টিতে প্রাইমারি সদস্য পদ নিয়ে দলকে সমৃদ্ধ করতে চান এমন অনেক আবেদন আগে গ্রহণ করা হয়নি গত দু সপ্তাহ ধরে গ্রহণ করা হচ্ছে মাননীয় লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে স্কুটিনি কমিটি অনেকগুলি লেটার বা আবেদনের পরিপ্রেক্ষিতে একটি শর্ট লিস্ট করেছেন আজকে কার্যত তার শুভ সূচনা এবং শুভ সূচনা করে পতাকা ধরিয়ে দেবেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহোদয় আমরা পাশে থাকবো ওনার সাথে আর আজকে তিনজন ব্যক্তি এখানে যোগদান করছেন এদের খুব বড় রাজনৈতিক পরিচয় নেই কিন্তু এরা সমাজের অত্যন্ত ওপিনিয়ন মেকার তৃতীয় মানুষ দুজন অধ্যাপক অজয় কুমার দাস তিনি আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিদ্যাসাগর মহাবিদ্যালয় এবং তিনি গত লোকসভা নির্বাচনে মথুরাপুর তফসিলি সংরক্ষিত আসনে আইএসএফের এর প্রার্থী ছিলেন তিনি সামাজিক কাজ করেন রাষ্ট্রবাদী কাজ করেন তিনি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে শ্রমিক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে দলের প্রাথমিক সদস্যপদ নিচ্ছেন এবং আমি একসঙ্গে তিনজনকে ডেকে নিচ্ছি রাহুল ধরা দ্বিতীয় হচ্ছে সঞ্জীব হাসদা তিনিও অধ্যাপক তিনি আমাদের আদিবাসী সমাজের উপরে কাজ করেন এবং নানা ধরনের আদিবাসীদের নিয়ে তার কাজকর্ম ইত্যাদি আমরা জানি এবং তিনিও ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে চান এবং বিশেষ করে আদিবাসী সমাজকে আরো বেশি করে বিজেপির সঙ্গে যুক্ত করতে চান এই দুর্নীতিগ্রস্ত সরকারের কাজকর্ম এবং সীমাহীন তোষণকে দেখে ওনার রিটায়ারমেন্টের আগেই রিজাইন করে একজন ইন্সপেক্টর পুলিশের মিস্টার বঙ্কিম বিশ্বাস তিনি তার চাকরি থেকে রিজাইন করেছেন কিছুদিন আগে এবং নিয়ম মেনে সরকার তার রেজিগনেশান গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভিআরএস নিয়েছেন অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন তিনার বাড়ি হুগলি জেলাতে তিনিও ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্য এই তিনজন যোগদান করছেন আমাদের অজয় অধ্যাপক অজয় কুমার দাস অধ্যাপক সঞ্জীব হাঁসদা এবং সম্মানীয় বঙ্কিম বিশ্বাস রাহুল সিনহা মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি